وعلى آل سيدنا مولانا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ আসমানি গ্রন্থ আল কোরআন, আল কোরআনের মাধ্যমে মানুষকে যা জানিয়েছেন, দুনিয়া কখন সৃষ্টি হয়েছে, কেমনে সৃষ্টি হয়েছে, আসমান কয়দিনে সৃষ্টি হয়েছে, জমিন কয়দিনে সৃষ্টি হয়েছে, আরশে আজিম কিভাবে সৃষ্টি হয়েছে, আবার দুনিয়া কেমনে ধ্বংস হয়ে যাবে, কিয়ামত কখন হবে, তার কি আলামত, সবগুলো আল্লাহর নবী বলে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কখন কিয়ামত হবে? আল্লাহর নবী কিয়ামত কখন হবে তা সরাসরি বলেন নাই, কারণ আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নিজেও সেই ডেট, সেই তারিখটা আমাকে বলেন নাই কোন দিন কিয়ামত হবে। তবে কিয়ামতটা যখন হবে তার পূর্বে কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো আমার আল্লাহ আমাকে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। লক্ষণগুলো কি বলে দিয়েছেন? এর মধ্যে অনেকগুলো লক্ষণ রয়েছে, তার মধ্যে সবচাইতে বড় লক্ষণ হচ্ছে ইমাম মাহাদি। মাহাদি উনি আসবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, দুনিয়ার অবস্থা ভয়াবহ হবে। একটা পর্যায়ে যেই সূর্য পূর্ব দিকে উঠে, এই সূর্য হঠাৎ করে পশ্চিম দিক থেকে উদয় হবে। পশ্চিম দিক থেকে যখন সূর্য উদয় হবে, সঙ্গে সঙ্গে তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। তাওবার দরজা কি বন্ধ হয়ে যাবে। আহারে মানুষ, যতই অহংকার করি না কেন, যতই দেমাগ দেখাই না কেন, কিন্তু প্রত্যেকটা অবস্থার জন্য আপনাকে তৈরি হতে হবে। পরীক্ষার সময় কি ধরনের প্রশ্ন আসতে পারে, জবাবটা কেমনে দেওয়া লাগবে, স্যাররা শিখাইয়া দেয়, শিক্ষকেরা শিখাইয়া দেয়, প্রশ্নগুলো এরকম হবে এবং 10 নাম্বার, 5 নাম্বার, 2 নাম্বারের উত্তর সংক্ষেপে লিখতে হবে, সবগুলো প্রশ্ন টাচ করতে হবে, প্রথম খাতায় সুন্দর করে লিখতে হবে, কাটা করে দেওয়া যাবে না, এত করে নাম্বার কম পাবে। বিষয়গুলো বুঝিয়ে দেয়, সাজিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত কখন হবে এই বিষয়গুলো মানুষকে জানিয়ে দেওয়ার জন্য তার নিদর্শনগুলো বর্ণনা করেছেন। আল্লাহ পাক তার নবীর মাধ্যমে জানিয়েছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
জমিনকে এমন জোরে ধাক্কা দেওয়া হবে, সমস্ত জমিনগুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে। যত বড় বড় পাথরের পাহাড় রয়েছে, যত বড় বড় বিল্ডিং রয়েছে, সবগুলা ভেঙ্গে চুরমার হয়ে যাবে যখন কিয়ামত হবে। কিন্তু তার পূর্বে কি ঘটনা ঘটবে? আল্লাহর নবী বলেছেন, যখন আমানতকে খেয়ানত করা হবে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমানতকে খেয়ানত করার সিস্টেমটা কি? বলছেন, ইজা উসিদাল আমরু আলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন অযোগ্য লোককে কোনো যোগ্য চেয়ারের মধ্যে বসায়, ইজা উসিদাল আমরু আলা গায়রি আহলিহি, যখন যোগ্য কোনো লোককে অযোগ্য কোনো লোককে যোগ্য চেয়ারের মধ্যে বসায়, ফান্তাজিরিস সাআ, তখন তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করো। রাসূল বলেছেন, যদি কোনো হাবশি গোলাম, যে গোলাম বংশের হাবশি গোলাম, সেও যদি এলেমে জ্ঞানে বিদ্যায় বুদ্ধিতে বড় হয়, তাকে নেতা মানতে কোনো সমস্যা নাই। কিন্তু যেই লোকের আমল নাই, আখলাক নাই, চরিত্র নাই, এই লোককে কখনো নেতা বানানো যাবে না। আল্লাহর নবী বলেছেন, যখন দেখবা সমাজের নিকৃষ্ট লোকগুলা নেতা হয়েছে, নেতৃত্বের আসনে যেই লোকগুলা বসেছে, যাদের কোনো চরিত্র নাই, যাদেরকে মানুষ ভয় করে, ভয়ে সালাম দেয়, ভয়ে সালাম দেয়, সম্মান করে, কিন্তু আসলে মন থেকে ভয় করে, মন থেকে সম্মান করে না। নিকৃষ্ট লোকগুলা যখন চেয়ারের মধ্যে বসবে, তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। আমরা দেখেছি বিগত দিনে একটা দেশকে যারা পরিচালনা করবে, সমাজের নায়িকা গায়িকা, চরিত্রহীন বদমাইশ, সবচেয়ে অসভ্য বর্বর লোকগুলাকে নেতৃত্বের আসনে বসানো হয়েছিল, ঠিক কিনা? যেই লোকগুলোর কোনো চরিত্র নাই, ধর্মীয় কোনো জ্ঞান নাই, যারা নর্তকী, গায়িকা, নায়িকা, চরিত্র নাই, এই নিকৃষ্ট লোকগুলাকে নিয়ে সংসদে বসিয়ে দেওয়া হয়েছিল। আর এই দেশের শ্রেষ্ঠ সন্তান আলেমদের মাজার মধ্যে দড়ি লাগিয়েছিল, ডান্ডা বেরি পড়িয়েছিল, হাতের মধ্যে রশি লাগিয়েছিল, এমনকি ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যারা সম্মানিত লোক, কিভাবে এদেরকে অসম্মান করেছে, বেজ্জতি করেছে, অপমান করেছে। আর যেই লোকের কোনো চরিত্র নাই, সমাজের নিকৃষ্ট বেয়াদব উচ্ছৃঙ্খল, সেই লোকগুলাকে ক্ষমতার মধ্যে বসিয়ে ভালো লোকগুলাকে অপমান করেছে, অপদস্থ করেছে। আল্লাহ রাসূলের হাদিসের সঙ্গে 1450 বছর আগে আল্লাহ নবী যা বলেছেন, সেই কাজগুলো হুবহু তাদের সঙ্গে মিশে গিয়েছে। আল্লাহ নবী বলেছেন, এভাবে যখন অন্যায় হবে, অপরাধ হবে, জাতীয় সম্পদকে নিজের সম্পদ মনে করা হবে। আমার ভাইয়েরা, জাতীয় যে সম্পদ রয়েছে, সরকারি মাল যেটা আমরা বলি, এই সম্পদকে যখন নিজের সম্পদ মনে করা হবে, আমরা দেখেছি জাতীয় সম্পদগুলা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করা হয়েছে। সেই লোকগুলাই ছিল আমাদের নেতা। তারা কি ছিল? আমাদের নেতা ছিল, নেতৃত্বের আসনে ছিল। এগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ।